আসসালামু আলাইকুম। পে স্কেল দু হাজার পঁচিশ আপডেট নিয়ে আমাদের আজকের বিশেষ আলোচনায় আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমরা আগেও পে স্কেল সংক্রান্ত বিভিন্ন ভিডিওতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সুযোগ সুবিধা বৃদ্ধি এবং সময় উপযোগী পরিবর্তনগুলোর প্রয়োজনীয়তা তুলে ধরেছি। মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং বাজার ব্যবস্থার সার্বিক পরিস্থিতি বিবেচনা করে একটি নতুন পে স্কেলের দাবি এখন সময়ের দাবি। এই প্রেক্ষাপটে নবম পে কমিশন কতদূর কাজ এগিয়ে নিয়েছে সে বিষয়ে সর্বশেষ তথ্য এবং এর বাস্তবায়ন ঘিরে যে রাজনৈতিক সময়সীমা তৈরি হয়েছে তাই নিয়ে আমাদের আজকের আলোচনা। আমাদের কাছে থাকা তথ্য অনুযায়ী পে কমিশন তাদের যাবতীয় আনুষ্ঠানিকতা শেষ করেছে। এই কমিশন অত্যন্ত সময় নিয়ে এবং গুরুত্ব সহকারে তাদের কাজ সম্পন্ন করেছে। এটি কোনো সাধারণ প্রক্রিয়া ছিল না। পে কমিশন তিনশো এর বেশি সরকারি বেসরকারি সংগঠনের সঙ্গে মতবিনিময় সভা করেছে। তারা শুধু আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং মাঠ পর্যায়ে বাজার ব্যবস্থা মনিটরিং করেছে। বিশেষ করে তারা বাংলাদেশ ব্যাংক থেকে CPI ইনফ্লেশন বা ভোক্তা মূল্য সূচক, ডলার রেট সহ দেশের অর্থনীতির জন্য অপরিহার্য যাবতীয় অর্থনৈতিক তথ্য পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ করেছে। এই ব্যাপক বিশ্লেষণের মধ্য দিয়েই তারা একটি ন্যায়সঙ্গত এবং কার্যকর বেতন কাঠামোর চূড়ান্ত রিপোর্ট তৈরি করেছে। তাদের এই কাজ সম্পন্ন হওয়ার দ্রুত সিদ্ধান্তের পথকে প্রশস্ত করেছে। এখন আসা যাক মূল প্রসঙ্গে, বাস্তবায়নের সময়সীমা এবং এর সাথে সম্পর্কিত রাজনৈতিক বাস্তবতা। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে পে স্কেলের গ্যাজেট বা প্রজ্ঞাপনটি ডিসেম্বরের মধ্যে প্রকাশ করা অত্যন্ত জরুরি, কারণ এটি সরাসরি জাতীয় নির্বাচনের সময়সীমার সঙ্গে সম্পর্কিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্য অনুযায়ী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির প্রথম পনেরো দিনের মধ্যে অনুষ্ঠিত হবে। এর অর্থ হলো জানুয়ারি পনেরো তারিখের পর থেকে বা ফেব্রুয়ারি মাসে নির্বাচনকালীন জরুরি অবস্থা এবং নতুন সরকারের ক্ষমতা গ্রহণের প্রক্রিয়ার কারণে নতুন পে স্কেল সংক্রান্ত কোনো কাজই সম্ভব হবে না। পে স্কেল বাস্তবায়নের একমাত্র লক্ষ্য হলো ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন প্রকাশ করা এবং জানুয়ারি বেতন থেকে তা কার্যকর করে ফেলা। এটি না হলে পুরো প্রক্রিয়াটি আবারও অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে এবং কর্মচারীদের দীর্ঘ অপেক্ষার বোঝা আরও বাড়বে। যেহেতু পে কমিশন তাদের এত বড় এবং গুরুত্বপূর্ণ একটি কাজ শেষ করেছে, তাই সরকারের উচ্চ পর্যায়ে তাদের রিপোর্ট দ্রুত জমা দেয়া এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য কিছুটা হলেও চাপ দেওয়া উচিত। যদি এই চাপ দেয়া না হয় তবে কমিশনের রিপোর্টটি ডিসেম্বরের শেষ নাগাদ চলে যেতে পারে, আর একবার ডিসেম্বরের সময়সীমা পেরিয়ে গেলে তা অনিবার্যভাবে বাস্তবায়নকে বিলম্বিত করবে। আমাদের পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী সরকারের হাতে কিন্তু সময় আছে। যদি সরকার সত্যি আন্তরিক হয় এবং দ্রুত সিদ্ধান্ত নিতে চায় তবে ডিসেম্বরের মধ্যেই প্রজ্ঞাপন দেওয়া সম্ভব। আরেকটি বিষয় শোনা যাচ্ছে, এবার পে স্কেল এক is to সাত বা সাত is to এক অনুপাতের হবে। এই বিবেচনায় সর্বনিম্ন বেতন বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন এক লক্ষ চল্লিশ হাজার টাকা হতে পারে। তবে পে কমিশন থেকে যেহেতু এখনও বিস্তারিত জানানো হয়নি, তাই এটা সঠিক কিনা এখনও বলা যাচ্ছে না। এটি একটি আলোচনার বিষয় হলেও দ্রুত সিদ্ধান্ত গ্রহণের দাবিটি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
সুতরাং সকলে মিলে একটি দাবি জানাতে পারি, ডিসেম্বরের মধ্যেই পে স্কেলের প্রজ্ঞাপন দেয়া হোক। এই দাবি যত জোরালো হবে, দ্রুত বাস্তবায়নের সম্ভাবনা তত বাড়বে। পে স্কেলের দ্রুত বাস্তবায়ন কেবল সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নতই করবে না, এটি দেশের সামগ্রিক অর্থনীতিকেও ইতিবাচক প্রভাব ফেলবে। প্রিয় দর্শক, একটি নতুন পে স্কেল বাস্তবায়নে সরকারের সদিচ্ছা এবং সময় মতো সিদ্ধান্ত নেওয়ার উপরেই এখন সবকিছু নির্ভর করছে। আশা করি সরকার দ্রুততম সময়ের মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে এবং সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাবে। নতুন পে স্কেল নিয়ে যে কোনো আপডেটের জন্য আমাদের সাথে যুক্ত থাকুন এবং সবাই একটি করে কমেন্ট করে যান, ডিসেম্বরে এই প্রজ্ঞাপন চাই, জানুয়ারি থেকে কার্যকর চাই। যদি ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।